আসসালামু আলাইকুম, Farmer Agro Tips আপনাকে স্বাগতম। তো আপনি স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন ধান, আর ধানে ভরপুর পানি বলতে ধানে প্রচুর পরিমাণে পানি দিয়েছে আজকে। আর পানিটা দেওয়ার একটা কারণ হচ্ছে ধানে যেহেতু ঘাস মারা বিষ দিতে হবে। যেহেতু আপনারা অনেকে জানেন যে ধান লাগানোর দিন থেকে, মানে যেদিন ধান লাগাবেন তারপর থেকে সাত দিন বা দশ দিনের মাথায় আপনারা দেখা যাচ্ছে ধানে ঘাস মারা বিষ দিয়ে থাকেন। তো আমি আজকে ধানে ঘাস মারা বিষ দিচ্ছি। তো আজকে যে বিষটা দেবো এটা হচ্ছে অন্য একটা বিষ। এই যে একই আল, এটা দিয়েছিলাম রিপিট, আর এটা দিয়ে দেবো আর একটা বিষ। আর এখানে আর একটা ধান আছে, মানে তিনজনা তিন রকম ধানে ঘাস মারা বিষ দিয়েছে। মানে আমারটা এখন দেওয়া হয়নি, ওইটাও দেওয়া হয়েছে। তো এই রিপিট, এই ভুঁইটাও রিপিট দিয়েছে, দেখেন কোনো ঘাস নেই, আগাছা নেই। তারপরে এটা তো আজকে দেবো। তো আজকে যে বিষটা দেবো সেটা আপনি অবশ্যই দেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবেন। চলুন এখন আপনাদের আমি সেই বিষটা দেখাই। তো আপনার বিষটা দেখতে পাচ্ছেন নিপ। তো অবশ্যই আপনারা বিষটা দেখতে পাচ্ছেন নিপ, এর জেনারিক নামটা অবশ্যই আপনারা ভালোভাবে দেখে নেন। এটার মূল্য কত সেটা আপনাদের আমি বলে দেবো, এবং এটা কিভাবে ব্যবহার করবেন, মানে কিসের সাথে ব্যবহার করবেন সেটা আপনাদের বলে দেবো। এটা হচ্ছে ফসল আগাছা, ঘাস ও সেচ, মানে ঘাস যে যে ঘাসগুলো মরবে সেই ঘাসগুলো এখানে অবশ্যই বলে দেওয়া আছে। আপনারা যারা শ্যামা ঘাস চেনেন সেটা হচ্ছে সেচ। তারপরে চওড়া পাতা, চওড়া পাতা বলতে যে কিছু কিছু আগাছা গা আছে ওইগুলো মারা যাবে। তো আপনারা এক বিঘা জমিতে পাঁচ থেকে সাত কেজি ইউরিয়া নেবেন। পাঁচ থেকে সাত কেজি ইউরিয়া নিয়ে এই যে এটা আছে এটা আপনার ফাইনভাবে মিক্সার করবেন। ফাইনভাবে মিক্সার করে আপনারা তখন ছিটাই দেবেন। তবে একটা কথা বলে রাখি, প্রখর রোদে ঘাস মারা বিষ অবশ্যই ছিটাবেন না বা ব্যবহার করবেন না, এতটুকু আপনাদের বলে দিলাম। এটা মূল্য হচ্ছে দুইশো ছ টাকা, আর এটা বাজারজাত করেছে সার্ফ এগ্রো ইন্ডাস্ট্রিজ। তো আশা করি আপনার আমার অবশ্যই ভালো লেগেছে ভিডিওটা। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিও শেয়ার করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।